এই পৃথিবীতে চারজন মানুষকে আল্লাহ পাক সবচাইতে বেশি সৌন্দর্য দান করেছেন। এর মধ্যে দুইজন হইল পুরুষ, সুবহানাল্লাহ, আরো জোরে, আর দুইজন হইল মহিলা, নারী। পুরুষদের মধ্যে এক নম্বর সুন্দর ছিলেন আমাদের নবী মুহাম্মাদু। যারা নবীর উম্মত সবাই কোন সুবহানাল্লাহ। এই নিজের প্রেমিক কাঁঠালি পার্কের পাশে দাঁড়িয়ে আছে কালো গেঞ্জি গায়ে দিয়া, প্রেমিকা কয় কি সুন্দর দেখা যায়, কথা কয় না, জোরে বলেন না। আর আমার নবী আরশ আজিমে গেলেন, কুরসিতে বসবেন, আরশ ডেকে বলে, আয় মাওলা, আমার জীবন ধন্য তোমার নবীর জুতা মোবারকের বালু পাইয়া। চেহারা না, জুতা মোবারকের দুলা ভাইয়া আরশের জীবন ধন্য। সেই নবীর উম্মত হতে পারে আমরা খুশি না বেজার? কিছু কিছু বেজার আছে, কিছু কিছু বেজার আছে। সবচাইতে সুন্দর আমাদের নবী ছিল এখন মারহাবা, কত সুন্দর। কারবালার ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ইমামে জয়নুল আবেদিন বন্দী অবস্থায় ছিলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের পরে ইমাম জয়নুল আবেদিন নবীজির কাছে বাতাসের মাধ্যমে চিঠি পাঠায়। সুবহানাল্লাহ। এরে ও বাতাস, আমি জয়নুল আবেদিন কারবালার জমিন থেকে আমার মদিনার নবীকে সালাম পৌঁছাইলাম, তুমি যদি মদিনা শহর উপর দিয়ে যাও, মদিনার রওজা পাকে যদি তুমি বাতাস পৌঁছাও, আমার নবীর কাছে ইমাম হুসাইনের সন্তান জয়নুল আবেদিনের সালামটা পৌঁছাইয়া দিও। এই আরো জোরে কান সুবহানাল্লাহ। কেন? বলে যেই নবীর চেহারা দেখার জন্য সবাই দেওয়ানা, যেই নবীকে একবার দেখার জন্য অজগর সাপ পর্যন্ত দেওয়ানা,
যেই নবীকে একবার দেখার জন্য অজগর সাপ পর্যন্ত দেওয়ানা,
ওই নবীর সৌন্দর্য এত সুন্দর।
ওই নবীর সৌন্দর্য এত সুন্দর।
এই পৃথিবীতে পুরুষদের মধ্যে দ্বিতীয় সুন্দর ছিল ইয়াকুব নবীর ছেলে ইউসুফ নবী, যারা দেখে মহিলারা হাত কাইটা ফালাইছে।
এই পৃথিবীতে পুরুষদের মধ্যে দ্বিতীয় সুন্দর ছিল ইয়াকুব নবীর ছেলে ইউসুফ নবী, যারা দেখে মহিলারা হাত কাইটা ফেলাইছে।
সুবহানাল্লাহ কর, আরো জোরে।
আরো জোরে।
ইউসুফ নবী যদি কাঠালি ফার্গের কাছে আসতো তো মহিলারা কিত্তু খোদা জানে।
ইউসুফ নবী যদি কাঠালি বাঘের কাছে আসতো তো মহিলারা কিচ্ছু খোদা জানে।
আল্লাহ, তুমি নবীদের মহব্বত আমাদের অন্তরে পয়দা করে দাও।
আল্লাহ, তুমি নবীদের মহব্বত আমাদের অন্তরে পয়দা করে দাও।
এ সকলে আমিন বলেন না, আরো জোরে।
এ সকলে আমিন বলেন না, আরো জোরে।
আর নারীদের মধ্যে দুইজন ছিল বিশ্ব সুন্দরী।
আর নারীদের মধ্যে দুইজন ছিল বিশ্ব সুন্দরী।
প্রথম সুন্দরী হলো মা হাওয়া, সুবহানাল্লাহ কর।
প্রথম সুন্দরী হলো মা হাওয়া।
এত ডক আল্লাহর হাবিবের বেলাদাতের দিন, শুভ আগমনের দিন, মক্কা নগরীতে জান্নাতি নারীরা দলে দলে আগমন করেছেন।
আল্লাহর হাবিবের বেলাদাতের দিন, শুভ আগমনের দিন, মক্কা নগরীতে জান্নাতি নারীরা দলে দলে আগমন করেছেন।
হযরত উম্মুহু লাইলাতাম মাউলিদিহি আসিয়াতু ওয়া মারিয়ামু ফি নিসাতিম মিনাল হযরতুল কুদসিয়া।
হযরত উম্মুহু লাইলাতাম মাউলিদিহি আসিয়াতু ওয়া মারিয়ামু ফি নিসাতিন মিনাল হযরতুল কুদসিয়া।
আসিয়া এবং মরিয়ম সহ জান্নাতি নারীরা আমেনার ঘরে মা হাওয়াও আসছে।
আসিয়া এবং মরিয়ম সহ জান্নাতি নারীরা আমেনার ঘরে মা হাওয়াও আসছে।
সবাই শুধু ওই মহিলার দিকে তাকায়, ব্রুগুলো সাদা, চুলগুলো সাদা, চুলে কয় বুড়া কিন্তু চেহারায় কয় যুবতী।
সবাই শুধু ওই মহিলার দিকে তাকায়, ভ্রুগুলো সাদা, চুলগুলো সাদা, চুলে কয় বুড়া কিন্তু চেহারায় কয় যুবতী।
আপনি কে গো?
আপনি কে গো?
আমি হইলাম তোমাদের মা হাওয়া।
আমি হইলাম তোমাদের মা হাওয়া।
এত ডকের মা হাওয়া। দ্বিতীয় সুন্দরী ছিলেন ইব্রাহিম নবীর প্রথম স্ত্রী সারা।
দ্বিতীয় সুন্দরী ছিলেন ইব্রাহিম নবীর প্রথম স্ত্রী সারা।
সুবহানাল্লাহ কোন। সুন্দর ছিল সাতজন।
সুন্দর ছিল সাতজন।
কয়জন?
কয়জন?
চারজন।
চারজন।
এবার আসেন, এই পৃথিবীতে
এবার আসেন, এই পৃথিবীতে
পাঁচজন মানুষ সবচাইতে বেশি কাঁদছে।
পাঁচজন মানুষ সবচাইতে বেশি কাঁদছে।
কয়জন? একটু মনোযোগ দিয়ে শোনার জন্য অনুরোধ করছি, না জানার কারণে উল্টা পাল্টা কথা বলে।
একটু মনোযোগ দিয়ে শোনার জন্য অনুরোধ করছি, না জানার কারণে উল্টা পাল্টা কথা বলে।
এই পৃথিবীতে পাঁচজন মানুষ সবচাইতে বেশি কান্না করেছেন।
এই পৃথিবীতে পাঁচজন মানুষ সবচাইতে বেশি কান্না করেছেন।
এক নম্বরে আমাদের আদি পিতা সৈয়দনা হজরতে আদম আলাইহিস সালাম একটানা তিনশো ষাট বছর পর্যন্ত আমার আল্লাহর দরবারে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
এক নম্বরে আমাদের আদি পিতা সৈয়দনা হযরতে আদম আলাইহিস সালাম একটানা তিনশো ষাট বছর পর্যন্ত আমার আল্লাহর দরবারে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
এই দোয়া পড়ে পড়ে কেঁদেছেন।
এই দোয়া পড়ে পড়ে কেঁদেছেন।
তিনশো বছর পর্যন্ত আকাশের দিকে চেহারা উঠায় নাই।
তিনশো বছর পর্যন্ত আকাশের দিকে চেহারা উঠায় নাই।
জিব্রাইল বলে, হে আদম, আপনি এত কান্না করেন, চেহারা কেন আকাশের দিকে উঠান না?
জিবরাইল বলে, হে আদম, আপনি এত কান্না করেন, চেহারা কেন আকাশের দিকে উঠান না?
আমার আল্লাহ বলেছিল, গন্দম খাইও না, আমি শয়তানের পান্দে পড়ে গন্দম খেয়ে ভুল করে ফেলেছি, এই লজ্জায় আমি আকাশের দিকে চেহারা তুলি না।
আমার আল্লাহ বলেছিল, গন্দম খাইও না, আমি শয়তানের ফান্দে পড়ে গন্দম খেয়ে ভুল করে ফেলেছি, এই লজ্জায় আমি আকাশের দিকে চেহারা তুলি না।
তিনশো বছর পর্যন্ত আকাশের দিকে লজ্জা চেহারা তোলেন নাই আদম নবী।
তিনশো বছর পর্যন্ত আকাশের দিকে লজ্জা চেহারা তোলেন নাই আদম নবী।
সুবহানাল্লাহ।
উনি একটা ভুল করছে ছোট, আর আমরা কত বড় পাপ করি, আমাদের অন্তরে কোনো চিন্তা। আমার অনেক বেশি গুনাহ আছে, আপনাদের হাজীগঞ্জের মানুষের গুনাহ নাই তো? যেভাবে আছে বলছে মনও নাই, আছে। নবীর উম্মতের মধ্যে যে বলবে গুনাহ নাই, বুঝবেন এটাই বড় গুনাহগার। গুনাহ আছে, সুবহানাল্লাহ কন। আদম নবী কানলেন, তাফসিরে পাওয়া যায় কানতে কানতে এই চোখের পানি পড়ে, চোখের চামড়া, গালের চামড়া পচে গেছে, হাড্ডির মধ্যে দাগ পড়ে গেছে। এত কান্দার পরে তিনশো ষাট বছর পরে আমাদের নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের উসিলা দিলেন, ও আল্লাহ, জান্নাতে তোমার নামের সাথে যে মোহাম্মদ নাম মোবারক দেখলাম, ওই নামের উসিলা মাফ করে দাও। সাথে সাথে আদম নবীর দোয়া কবুল। যেই নবীর উসিলায় তিনশো ষাট বছর পরে আদম নবীর দোয়া কবুল হয়েছে, সে আদম সন্তানরা ওই নবীর মহব্বত অন্তরে রাখা লাগেনি? লাগে? এখন যদি কেউ বলে নবী দরকার নাই, বুঝবেন এ আর মানুষের মধ্যে নাই। এ কথা কয় না, সে আর মানুষের মধ্যে। প্রথম কানলেন আদম নবী, পাঁচজন সবচেয়ে বেশি কানছে কয়জন? দুই নম্বরে সবচাইতে বেশি কানছে নূহ আলাইহিস সালাম। নুহু মানিয়ে কান্দেন না নবী, আল্লাহর ডরে সারা বছর কানতেন, আল্লাহর ভয়ে শুধু কানতেন। তিন নম্বরে সবচাইতে বেশি কেঁদেছে ইয়াকুব আলাইহিস সালাম, পুত্র ইউসুফ নবীর হারাইয়া এক টানা চল্লিশ বছর পর্যন্ত কেঁদেছেন, চোখের পানি শুকায় নাই, চোখগুলো সাদা হয়ে অন্ধ হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই যে তিনজন। চার নাম্বারে সবচাইতে বেশি কাঁদছেন আমাদের নবীজির কলিজার টুকরা হাসান হুসাইনের মা সাইয়্যিদাতুন নিসা মিন আহল জান্নাহ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরো জোরে। কেন কেঁদেছেন? আল্লাহর হাবিবের দরবারে আজরাইল হাজির। আজরাইল সাল্লাম বললেন, নবী গো, আপনাকে সালাম দিতে আসলাম। ইন্নাল্লাহ আরসালানি ইলাইকা তাকরিমাল লাকা ওয়া তাশরীফাল লাকা খাসাতাল লাকা। ও নবী, আপনার কাছে আপনার ইজ্জত সম্মানে জিবরাইল আসছে।
ইসরাফিল ফেরেশতা আসছে, আমিও আসছি।
ইসরাফিল ফেরেশতা আসছে, আমিও আসছি।
সুবহানাল্লাহ। ইসমাইল ফেরেশতা আসছে, আজরাইল বলে আমিও আসছি।
ইসমাইল ফেরেশতা আসছে, আজরাইল বলে আমিও আসছি।
বলে কেন?
বলে কেন?
বলে আপনার খেদমত করার জন্য।
বলে আপনার খেদমত করার জন্য।
হাজীগঞ্জের বন্ধুরা জবান খুলে বলবেন, হাজীগঞ্জ কত বড় বড় নেতা আছে, আজরাইল কি খেদমত করতে আসছে কোনোদিন?
হাজীগঞ্জের বন্ধুরা জবান খুলে বলবেন, হাজীগঞ্জ কত বড় বড় নেতা আছে, আজরাইল কি খেদমত করতে আসছে কোনোদিন?
যদি আইয়ে তো মারতে আইছে, কথা কয় না।
যদি আইয়ে তো মারতে আইছে, কথা কয়।
আমগো বাড়িতে আজরাইল কেন আসে?
আমগো বাড়িতে আজরাইল কেন আসে?
আর আমার নবীর কাছে কয় আমি খেদমত করতে আসছি।
আর আমার নবীর কাছে আমি খেদমত করতে
আল্লাহু আকবার। আল্লাহর নবী কয় আজরাইল রে, এটা কেমন কথা বললা?
আল্লাহর নবী কয় আজরাইল রে, এটা কেমন কথা বললা?
বলে হুজুর এটাই আল্লাহর সিদ্ধান্ত।
বলে হুজুর এটাই আল্লাহর সিদ্ধান্ত।
ফাতেমা কান্না শুরু করে দিলেন।
ফাতেমা কান্না শুরু করে দিলেন।
এগো ফাতেমা, আপনি কান্দেন কেন?
এগো ফাতেমা আপনি কান্দেন কেন?
সাইয়্যিদাতুন নিসা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আজরাইল যেহেতু আইছে কাউরে না কাউরে লইয়া যাইব।
সাইয়্যিদাতুন নিসা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলে, আজরাইল যেহেতু আইছে কাউরে না কাউরে লইয়া যাইব।
আমার নবী আজকে তিন দিন পর্যন্ত অসুস্থ, না জানি নবীকে নেওয়ার জন্য আসছে।
আমার নবী আজকে তিন দিন পর্যন্ত অসুস্থ, না জানি নবীকে নেওয়ার জন্য আসছে।
ফাতেমার কান্না দেখে আজরাইলে প্রস্তাব দেয় আমার নবীরে, ইয়া রাসূলুল্লাহ, ইন আমার তানি আন আকবুদা রুহাকা।
ফাতেমার কান্না দেখে আজরাইলে প্রস্তাব দেয় আমার নবীরে, ইয়া রাসূলুল্লাহ, ইন আমারতানি আন আকবুদা রুহাকা।
যারা ওলামায়ে কেরাম আছেন কদমে হাত রেখে বলি মনোযোগ দিয়ে শোনেন, মিডিয়ার মাধ্যমে জায়গায় জায়গায় ওয়াজটা যাবে, মিলাইয়া নিবেন।
যারা ওলামায়ে কেরাম আছেন কদমে হাত রেখে বলি মনোযোগ দিয়ে শোনেন, মিডিয়ার মাধ্যমে জায়গায় জায়গায় ওয়াজটা যাবে, মিলাইয়া নিবেন।
বলছি যদি মিলে আমল করবেন, না মিললে আমল করার দরকার নাই।
বলছি যদি মিলে আমল করবেন, না মিললে আমল করার দরকার নাই।
আমার নবী বলেন ইন আমার তানি আন আকবুদা রুহাকা, নবীজি গো, যদি আপনি আমাকে অনুমতি দেন আপনার রুহ মোবারক কবজ করার জন্য, ফাঁকা বাত্তু, আমি আপনার জান কবজ করব।
আমার নবী বলেন, ইন আমারতানি আন আকবুদা রুহাকা। নবীজি গো, যদি আপনি আমাকে অনুমতি দেন আপনার রূহ মোবারক কবজ করার জন্য, ফাকাবাত্তু, আমি আপনার জান কবজ করব।
আর যদি অনুমতি না দেন ফাতারাক্তুহু, আমি আপনার জান কবজ করব না।
আর যদি অনুমতি না দেন ফাতারাকতুহু, আমি আপনার জান কবজ করব না।
আল্লাহ পাঠাইছে আপনার জান কবজ করার জন্য।
আল্লাহ পাঠাইছে আপনার জান কবজ করার জন্য।
এখন আল্লাহ বলে দিলাম, আমার বন্ধুরও তুমি জিগাইও, বন্ধু কি দুনিয়ার কাছে থাকবে নাকি আমার কাছে আসবে, বন্ধুরে জিগাইও।
এখন আল্লাহ বলে দিলাম, আমার বন্ধুরও তুমি জিগাইও, বন্ধু কি দুনিয়ার কাছে থাকবে নাকি আমার কাছে আসবে, বন্ধুরে জিগাইও।
আমার নবীকে আজরাইল রে, এটা কেমন প্রস্তাব দিলা তুমি?
আমার নবী আজরাইল রে, এটা কেমন প্রস্তাব দিলা তুমি?
আমি তো জীবনও শুনি নাই।
আমি তো জীবনও শুনি নাই।
আজরাইলে প্রস্তাব দেয়, আপনি ইচ্ছা করলে থাকেন, ইচ্ছা করলে চলেন।
আজরাইলে প্রস্তাব দেয়, আপনি ইচ্ছা করলে থাকেন, ইচ্ছা করলে চলেন।
এইবার আজরাইলে কয়, নবী গো, খাস সাতাল্লাকা, এটা আপনার ইজ্জতে খাস করে আপনার জন্য।
এইবার আজরাইলে কয়, নবী গো, খাস তাল্লাকা, এটা আপনার ইজ্জতে খাস করে আপনার জন্য।
আপনার পূর্বে কোনো মানুষকে এরকম প্রস্তাব আমার আল্লাহ দেয় নাই।
আপনার পূর্বে কোন মানুষকে এরকম প্রস্তাব আমার আল্লাহ দেয় নাই।
ওয়ালা বাদাকা, আপনার পরেও কিয়ামত পর্যন্ত যত বড় আমলদারি আসবে এরকম প্রস্তাব আজরাইলের পক্ষ থেকে আসবে না।
ওয়ালা বাদাকা, আপনার পরেও কিয়ামত পর্যন্ত যত বড় আমলদারি আসবে এরকম প্রস্তাব আজরাইলের পক্ষ থেকে আসবে না।
আপনার আল্লাহ আপনারে এত ভালোবাসে, আপনার ইচ্ছার উপরে আপনার জান কবজ করা হবে।
আপনার আল্লাহ আপনারে এত ভালোবাসে, আপনার ইচ্ছার উপরে আপনার জান কবজ করা হবে।
আল্লাহু আকবার বলেন, আরো জোরে।
আরো জোরে।
রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ঈদ মিলাদুন নবী, বায়াত রাসূল, বায়াত খুদা, হযরত মাওলানা আবুল হাশিম মুফতি পীর সাহেব কেবলা।
এই আপনারা বলেন, এই কাঠালি কত বড় বড় নেতা, রাস্তা দিয়ে হাঁটার টাইমে পাবলিক কাফে নেতা আইয়ে আজরাইলে কাঁপবনি? আজরাইল ঘরের দরজা আইসা দাঁড়ায় রইছে। জিব্রাইলকে হুজুর একজন মেহমান আইছে, ফাতেমা দেহ তো, ফাতেমাকে হুজুর বিশাল বড় দেহ। বলে উনি কে? বলে হাজা মালাকুল মাউত। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ,
উনি আজরাইল। হুজুর যদি আপনি অনুমতি দেন আপনার ঘরে ঢুকবে, না হয় ঢুকবে না। আমার নবী বলে জিব্রাইল, আজরাইল কারো ঘরে যাইতে অনুমতি নেই, আজকে শুনলাম। আপনার ইজ্জতে আপনার পূর্বে কারো ঘরে ঢুকতে আজরাইল অনুমতি নেয় নাই। ওয়ালা বাদাকা ইলা ইয়াউমাল কিয়ামা, কিয়ামত পর্যন্ত আপনার পরেও কারো বাড়িতে আজরাইল অনুমতি নিয়ে যাবে না। নবী গো, এটা আপনার ইজ্জতে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা আপনারা বলেন, আমার নবীকে ইজ্জত দিছে কে?
আল্লাহ
ইজ্জত দিছে আল্লাহ। পাবলিক ভালো আছে, সম্মান করে, হিংসা করে মোল্লা।
জয় জয়।
এ যে করে। যদি আমার ভুল হয়, আমি প্রতিদিন আপনার এদিক দিয়ে যাই, আমি ডুমুরিয়া মাদ্রাসা চাকরি করি, প্রতিদিন সকালে যাই, বিকেলে আসি। আপনি আমার এখানে দাঁড় করায় ধরতে পারবেন, ভুল কেন ওয়াজ করলেন, জবাব দিয়া যা। কথা বুঝেন না? হ্যাঁ, আমি যে আমাকে আমার কাছে কোনো কিছু জানতে চায়, আমি তারে কোলে টেনে নেই, সে আমার ভাই, জানা প্রয়োজন, ঠিক কিনা? কিন্তু ভুলভাল কথা বলে মানুষকে বিপদে পালাবেন, আপনাকে ছাড় দেওয়া হবে না। আমি শৈল্যে বলে পারতাম না, কিন্তু আমার কিতাব তো আছে। কথা কনা কি আছে?
কিতাব আছে।
আপনারা বলেন, যেখানে আজরাইল আমগরে আসার দিয়া মারার জন্য রেডি, সেই জায়গার মধ্যে আমার নবীর ঘরে ঢুকতে আজরাইল অনুমতি নেয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার সবাই হাত খুলে বলতে হবে, হাত তুলে দেখাবেন ওই নবীর কদমের তলে জীবনটা সব দিতে রাজি আছে?
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী, বায়াতে রাসূল, বায়াতে খুদা, মুফতি মাওলানা।
সাদেন লাগতো না, আমার নাম কর লাগতো না। বলেন আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
দুঃখ লাগে যুবক ভাইরা, বড় আফসোস লাগে। নেতার দেওয়া রুজির চাকরির টাকা খাইতে স্বাদ লাগে, নেতায় ব্রিজ দিছে ব্রিজ দিয়া চলতে ভালো লাগে, নেতা রাস্তা করে দিছে রাস্তা দিয়ে হুন্ডা চালাইতে ভালো লাগে, নেতার নাম নিলে আপনার খারাপ লাগে, তাহলে আপনি নিমক হারাম। কথা কয় না। যেই নবী নামাজ দিলেন নামাজের ওয়াজ আপনার ভালো লাগে, রোজা দিলেন রোজার ওয়াজ আপনার ভালো লাগে, হজ যাকাত দিলেন ডিলা কুলুক মেসওয়াক দিলেন আপনার ভালো লাগে। আমি বলবো ভালো লাগা দরকার, কিন্তু যেই নবী এত কিছু দিলেন ওই নবীর ওয়াজ করলে আপনার চেহারা মলিন হয়ে যায়, আপনার তো ওইটার মতো নিমক হারাম। ঠিক কিনা? যুবক ভাইরা কি বলেন? ভাই সাহেব আমার, খাতুনে জান্নাত ফাতেমা কান্না শুরু করে দিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উনি অনেক কেঁদেছেন। এই চার নাম্বার কাঁদছেন মা ফাতেমা। পাঁচ নাম্বারে পৃথিবীতে সবচাইতে বেশি যিনি কেঁদেছেন, নিজের চোখ দিয়া সজ্ঞানে অসুস্থ অবস্থায় কারবালার জমিনে হাজির থাইকা নিজের বাবার গলায় ছুরিটা কেমনে চালাইছে, নিজের বাবা জয়নুল আবদিনের বাবা ইমাম হুসাইন রে কেমনে কষ্ট দিছে সীমারে, এটা নিজের চোখ দিয়া দেখা যে কান্না শুরু করলেন। ইন্তেকাল পর্যন্ত কোনোদিন চোখের পানি শুকায় নাই। পাঁচ নম্বরে সবচাইতে বেশি কেঁদেছেন এই পৃথিবীতে জয়নুল আবেদিন। তাহলে আপনারা বলেন, একটু আমার সাথে জবাব দিয়েন, যে যেই দল করেন, যেমন আমি ইসলামিক ফ্রন্ট করি, আমার দলের নেতার আমার কি আছে, মায়া আছে। আমার নেতার ক্ষতি হইলে আমার মনে কষ্ট লাগবে, কথা কন না। আপনার নেতার কোনো ক্ষতি হইলে আপনার মনেও কি লাগবে?
কষ্ট লাগবে।
এবার আপনারা বলেন, জান্নাতের যুবকদের সর্দার, আমরা যারা জান্নাতে যেতে চাই, আমার নবী বলছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবে মিন আহলিল জান্নাহ। ইমাম হাসান হুসাইন জান্নাতি যুবকদের সর্দার। যুবক বেড়া জবান খুলে বলেন, দুনিয়ার নেতায় কষ্ট পেলে যদি আপনার কষ্ট হয়, জান্নাতের যুবকদের সর্দার ইমাম হুসাইনের গলায় ছুরি চালায়া দিছে মুহররমের চাঁদে, যাদের কষ্ট লাগে না এরা কি জান্নাতের আশা করতে পারে? বড় আফসোস লাগে, মহরমের চান চলে যায়, ইমাম সাহেব হুজুর মসজিদের মিম্বরে দাঁড়াইয়া হাসান হোসেনের ওয়াজ মুখ দিয়ে আসে না, সুবাদা কারবালার রাতটা ডিলাগুলোকের ওয়াজ করে।
আফসোস লাগে, মহরমের চান চলে যায়, ইমাম সাহেব হুজুর মসজিদের মিম্বরে দাঁড়াইয়া হাসান হোসেনের ওয়াজ মুখ দিয়ে আসে না, সুবাদে কারবালার রাতটা ঢিলাগুলোকে ওয়াজ করে।
আরে কথা কয় না।
যে আছে এরকম বহুত।
সুয়াদা কারবারতে কি ওয়াজ করে? ডিলা কুলুক মেসো আকার ওয়াজ করে, সুয়াদা আকার বলার রাখ। কোনটা বিয়া কোনটা সাঙ্গা এটাতে চিনে না। ভাই সাব বন্ধুরা আমার, এরম হুজুর নাইনি, কথা কয় না। রবিউল আউয়াল চান আসলে সারা পৃথিবীতে জুলুস হয় এখন। এখন আর ফাঁকি দেওয়ার সুযোগ নাই। আমার মতো ছোট্ট একটা বাংলাদেশ নবীর মিলাদ না পড়লে কি হবে? সারা পৃথিবীর মুসলিম কান্ট্রি রসুল পাকের মিলাদ ক্যাম্প করতেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখন আর মানুষকে ফাঁকি দেওয়ার সুযোগ নাই।
নাই।
ভাই সাহেব, এত মানুষে রবিউল আউয়ালের চাঁদ আসলে একটু নবীজির শানে আলোচনা করে, টিভিতে দেখা, টেলিভিশনে আলোচনা, পত্রিকা আসে। আর ইমাম সাহেবের মুখের মধ্যে কোন বেড়ামে ধরল, হেতে মিলাদুন নবীর জুমার দিন ও নবীর শানে কিছু কয় না, সেদিন ওয়াজ করে লেট্টুনু গেলে কোন দোয়া বরণ লাগবো। আর আমার দেশের শ্রোতারা, আমার দেশের শ্রোতারা এমন পক্ষ হয়েছে, আরে বাপরে আমুলি ওয়াজ করে, আমুলি ওয়াজ তো করবো, হেডার ওয়াজ আরেকদিন করক না, আজকে মিলাদুন নবীর দিন, আজকে একটু মিলাদের কথা বলক না। কি কন আপনারা, কি কন? দাওয়াত দিলাম বিয়া, হেইতে আইকমের জন্য দিলাম বিয়া, এতে কি কয়? আপনারা দেশে বউ বা তার বিয়া বেশ কম আছে নি? তো যেইতে বউ বা তার বিয়ের অনুষ্ঠান ছিল না, এটা দাওয়াত না দেওয়ান ভালো না। বহুত হুজুর আছে এরকম সমাজে। আর আমি এখন যে কথা বলতেছি, হ্যাঁ শোনেন, আমি এখন যে কথা বলতেছি আপনারা ও আর শুনবেন আশিকি হুজুরের কাছে, আমি একটু আলোচনা করতেছি আর কি। আমি এখন যে কথাগুলো বলতেছি, যদি এর কারণে আপনারা জীবনে আমাকে আর দাওয়াত নাও দেন, জীবনে আমারে সালামও না দেন, তবুও বলবো হুসাইন আমার মাওলা, হুসাইন আমার জীবন, হুসাইন আমার জান, হুসাইনকে ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। আমার হুসাইনকে যারা শহীদ করেছে আমি তাদেরকে মানি না, মানি না, মানি না।
নারে তাকবীর, আল্লাহু আকবার, রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, জিন্দাবাদ, জিন্দাবাদ, পবিত্র ঈদে মিলাদুন নবী, জিন্দাবাদ, শুহাদায়ে কারবালা, জিন্দাবাদ, আল্লামা আবুল হাশেম মিয়াজী সাহেব।
এখন মহরমের চান, আজকে যেই নতুন তারিখ, হিজরি সালের তারিখ, কারো মনে আছে? ইংরেজি আসলে হ্যাপি নিউ ইয়ার, বাংলা আসলে পহেলা নববর্ষ ফান্তাবাতের দাওয়াত।
বাংলা আসলে পহেলা নববর্ষ ফান্তা ভাতের দাওয়াত।
কথা বুঝছেন না?
কথা বুঝছেন না?
বাঙালিতে উল্টা বুঝে, এত দামি মাছেরে ফসাইয়া শুকাইলে এটার দাম আরো বাড়ে।
বাঙালিতে উল্টা বুঝে, এত দামি মাছের ফসাইয়া শুকাইলে এটার দাম আরো বাড়ে।
আর ফান্তাবাত গরম ভাতও ফানি ডাইলা ফান্তাবাত বানাইয়া খায়।
আর পান্তা ভাত গরম ভাত পানি ডাইলে পান্তা ভাত বানাইয়া খায়।
আর এই যে আরবি সান আজকে প্রথম দিন আসলো, কেউ কারো কারো শুভেচ্ছা দিছেন?
আর এই যে আরবি চান আজকে প্রথম দিন আসলো, কেউ কারো কারো শুভেচ্ছা দিছেন?
অনেকে জানেন না এটা কোন সান চলতেছে।
অনেকে জানে না এটা কোন সান চলতেছে।
এ হলো মুসলমানের অবস্থা।
এই হলো মুসলমানের অবস্থা।
মহরমের সান ফতম ঠিক কিনা?
মহরমের সান ফত ঠিক কিনা?
বিগত গতকাল পর্যন্ত ছিল চোদ্দশো ছিচল্লিশ হিজরি, আজকে থেকে চোদ্দশো সাতচল্লিশ হিজরি।
বিগত গতকাল পর্যন্ত ছিল চোদ্দশো ছেচল্লিশ হিজরি, আজকে থেকে চোদ্দশো সাতচল্লিশ হিজরি।
এই মহরমের চান্দে আমরা অন্য আলোচনা যাই শুনি বা না শুনি, ছোটকালে দেখতাম মা চাচিরা বলতেন, বাবা দুইটা ব্যাটারি আন্ন, একটা ব্যাটারি আন্ন রেডিওর ব্যাটারি, রেডিওতে কারবালার জারি গান গাইব, কারবালার আলোচনা করবে, গজল গাইবে, মহরমের দশ তারিখে শুনতে হবে।
এই মহরমের চাঁদে আমরা অন্য আলোচনা যাই শুনি বা না শুনি, ছোটকালে দেখতাম মা চাচিরা বলতেন, বাবা দুইটা ব্যাটারি আন্ন, একটা ব্যাটারি আন্ন রেডিওর ব্যাটারি, রেডিওতে কারবালার জারি গান গাইব, কারবালার আলোচনা করবে, গজল গাইবে, মহরমের দশ তারিখে শুনতে হবে।
মা চাচিরা বাবা চাচারা বৈশা বৈশা মহরমের ঘটনা শুনতো কিনা?
মা চাচিরা বাবা দাদারা বৈশা বৈশা মহরমের ঘটনা শুনতো কিনা?
জোরে বলেন।
জোরে বলেন।
কিন্তু এখন হয়ে গেছে ব্যতিক্রম।
কিন্তু এখন হয়ে গেছে ব্যতিক্রম।